শহর জুড়ে প্রতিবাদ, মিছিল, সভা,মধ্যরাতে কার্যত রাজপথে রাত দখল মহিলাদের। দলমত নির্বিশেষে রাজনৈতিক দলীয় পতাকা ছাড়াই বহু মানুষের জমায়েত পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, সালানপুর, কুলটি, রানীগঞ্জ সহ শিল্পাঞ্চলের বিভিন্ন প্রান্তে। এদিন মহিলাদের পাশাপাশি পুরুষদের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। আরজিকর কাণ্ডের ন্যায্য বিচারের দাবিতে এবং দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে এদিন রাস্তায় জমায়েত হন মহিলারা।
আমরা করব জয়।
ফাঁসি চাই, অবিলম্বে ধর্ষকের ফাঁসি চাই। তিলোত্তমার উপর অন্যায়ের বিরুদ্ধে আজকের এই আন্দোলন চলছে। আরজিকরের প্রতিবাদে আজকের এই আন্দোলন চলছে। তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমা আমরা তোমায় ভুলিনি, তিলোত্তমা আমরা তোমায় ভুলিনি।
তোমায় জানাই ধিক্কার, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান।
কর্মসূচি কি বিজেপির নাকি আসানসোলবাসীর?
এই এই এইটা কোনো রাজনৈতিক বিষয় নয়।
গোটা ভারতবর্ষের, আসানসোলবাসীর নয়।
ঘটনাটা ঘটেছে এটা গোটা পশ্চিমবঙ্গকে পুরো ভারতের সামনে কলঙ্কময় করেছে এবং একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা এবং যারা করছে, কারা করছে, কাদের বাঁচাতে চাইছেন মাননীয়া, এই প্রশ্নটা পশ্চিমবঙ্গের মানুষ নয়, ভারতবর্ষের মানুষ জিজ্ঞেস করছে। আর স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটি মায়েরা, প্রত্যেকটি বোনেরা আমাদের ঘর থেকে নিজেদের পরিবারের লোকজনরা রাস্তায় নেমেছে। কারণ হচ্ছে একটাই, যে লেংটিদেরকে সামনে রেখে তৃণমূল রাজনীতি করছে, লোক দেখানি কাজ করছে, তাদের বাদ দিয়ে ধেড়েদেরকে যাতে ধরা হয় অবিলম্বে এবং সিবিআই অতি মানে বিশ্বাসের সাথে হাই মাননীয় হাইকোর্ট এই দায়িত্ব সিবিআইকে দিয়েছে।
আমরা একটা চূড়ান্ত অত্যাচারের প্রতিবাদ করতে এসেছি এখানে, যেখানে একটা ছাত্রী ডাক্তার তার চূড়ান্ত অপমান, অত্যাচার, তার কলার বোন ভেঙে দেওয়া হলো, তার পেলভিকের হাড় ভেঙে দেওয়া হলো, তার চোখ দিয়ে রক্ত পড়ছিল।
খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর গোলাপি সাথে গিলবে লোকে।
করব জয়, আমরা করব জয়।